কালীপুজো ও দীপাবলি উপলক্ষে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ওয়ারিয়া ইনভেস্টিগেশন সেন্টারের পক্ষ থেকে রবিবার বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুলিশ কমিশনারেটের উৎসর্গ কর্মসূচির অধীনে একদিকে যেমন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, তেমনি একটি চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। এই কর্মসূচির শুভ সূচনা করেন প্রধান অতিথি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি পূর্ব সুবীর রায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর রণবীর বাগ, দুর্গাপুর পৌর নিগমের প্রশাসক বোর্ডের সদস্য ধর্মেন্দ্র যাদব, দুর্গাপুর মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনন্যা মণ্ডল, ওয়ারিয়া ইনভেস্টিগেশন সেন্টারের ভারপ্রাপ্ত আধিকারিক উজ্জ্বল সাহা, সমাজসেবী তরুণ রায়, প্রাক্তন কাউন্সিলর রবীন্দ্র কুমার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন অতিথিরাও প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন। ওয়ারিয়া ইনভেস্টিগেশন সেন্টারের পুলিশ আধিকারিক তরুণ ভুই ও প্রসেনজিৎ ব্যানার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরাও এ সময় উপস্থিত ছিলেন। ACP Subir Roy, circle inspector Ranbir Bag এবং ওয়ারিয়া পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক উজ্জ্বল সাহা প্রত্যেক রক্তদাতাকে গোলাপ ফুল ও শংসাপত্র প্রদান করে সম্মানিত করেন। একই সঙ্গে অনুষ্ঠানে আগত সকল অতিথিদেরও পুষ্পস্তবক, উত্তরীয় ও স্মারক দিয়ে সংবর্ধনা জানান ওয়ারিয়া ইনভেস্টিগেশন সেন্টারের ভারপ্রাপ্ত আধিকারিক উজ্জ্বল সাহা। পুলিশ আধিকারিকেরা রক্তদাতাদের মনোবল বাড়ান। এই শিবিরে পুলিশ কর্মী সহ 50 জনেরও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন।
শুভ দীপাবলি।
ওটা দিয়ে দেবে পরে, ঠিক আছে?
যারা ব্লাড দিয়েছেন তাদেরকে আমাদের এখানে আসার জন্য অনুরোধ করছি। সার্টিফিকেটগুলো দেওয়া হবে।
অন্যদিকে চক্ষু পরীক্ষা শিবিরে 100 জনেরও বেশি মানুষের চোখের পরীক্ষা করা হয় এবং 50 জনেরও বেশি দুস্থ ব্যক্তিকে বিনামূল্যে চশমা দেওয়া হয়। এদিন এই প্রসঙ্গে এসিপি সুবীর রায় জানান, দীপাবলি উৎসব শুরু হয়ে গিয়েছে। এই অনুষ্ঠান আপনাদের জন্যই করা। একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়াও চক্ষু পরীক্ষাও করা হয়েছে, চশমাও দেওয়া হয়েছে বিনামূল্যে। আমরা চাই যাতে সকলের সাহায্য করতে পারি।
হয়ে গেছে, বিজয়ার শুভেচ্ছা জানাই। দীপাবলি উৎসব শুরু হয়ে গেছে। দীপাবলির অনেক অনেক আপনাদেরকে নমস্কার, শুভেচ্ছা জানাই। আপনারা এসছেন বলে আমরা সত্যি ধন্য। এই অনুষ্ঠান কিন্তু আপনাদের জন্যই করা এবং আমরাও এসেছি কিন্তু আপনাদের দেখা পাওয়ার জন্য। এইখানে আজকে এই ফাঁড়ির পরিচালনায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং ডাক্তারবাবুরা এসছেন, যাদের চোখের পরীক্ষা হবে তাদের চোখের টেস্ট করার জন্য এবং কিছু চশমাও এখান থেকে দেওয়া হবে। তো এই ধরনের ভালো ভালো কাজ এই ওয়ারিয়া ফাঁড়ি বহুদিন ধরে করে আসছে, বছরের পর বছর। এই বছরও কিছুদিন আগে বস্ত্র উপহার অনুষ্ঠান করা হয়েছিল। সেখানে প্রচুর মানুষ উপস্থিত ছিলেন, মায়েরা, দিদিরা ছিলেন, ছোট ছোট বাচ্চারা ছিল, আমরাও সেখানে উপস্থিত ছিলাম। আজকে এই অনুষ্ঠান আছে, আপনারা এই অনুষ্ঠানের সুযোগ লাভ করলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। আপনারা আপনাদের শারীরিক পরীক্ষা করাবেন, চোখ পরীক্ষা করাবেন এবং সমাজে আমরা পুলিশের লোক যারা, তারা সমাজে আপনাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি। আপনাদেরকে যদি পরিষেবা দিতে পারি, আমরা নিজেদেরকে ধন্য মনে করি। আমাদের নিজেদের ভালো লাগাটা এইটুকুই যে সাধারণ মানুষকে আমরা পরিষেবা দিতে পারছি এবং আমাদের ডাকে মানুষ আসে, আমরা বুঝতে পারি যে মানুষ আমাদের সাথে আছে, এই জন্যই এই অনুষ্ঠান।
অপরদিকে এই প্রসঙ্গে দুর্গাপুর পৌর নিগমের প্রশাসক বোর্ডের সদস্য ধর্মেন্দ্র যাদব জানান, প্রত্যেক বছরই খুব ভালোভাবে মায়ের আরাধনার পাশাপাশি বিভিন্ন সেবামূলক কাজ করা হয়। আগামী 3 থেকে 4 দিন নিজের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নিন, সরকারি গাইডলাইন পালন করুন।
খুব ভালোভাবে শুধু মায়ের আরাধনা নেই, মায়ের আরাধনার সঙ্গে সঙ্গে আশেপাশে মানুষের যেমন সেবামূলক কাজ, যেমন আজকেই blood donation camp, eye check up camp সহ আগামী দিন নিডি যারা মা বোনরা, ওদের জন্য কাপড়ের ব্যবস্থা বা অন্যান্য ছেলেদের মেয়েদের পড়াশোনার জন্য যে দরকার, ওগুলো কিন্তু এখান থেকে করা হয়। আমি ওয়ারিয়া আইসি পুরো টিমকে ধন্যবাদ জানাবো। এবং এই শুভ মুহূর্তে আছেন এসিপি সাহেব, সিআই সাহেব। আগামী 3-4 দিন নিজের আনন্দকে অপরের সঙ্গে ভাগ করে নিই। ওয়ারিয়া আইসির নেতৃত্বে যে পুজোটা ভালোভাবে কাটুক। আমরা আগামী দিন মায়ের কাছ থেকে প্রার্থনা করব যে পুরো বছর আমরা যে যেখানেই আছি, আমাদের চলার পথ মায়ের আশীর্বাদে ভালো হোক, চলার পথ আর ভালো সুগম হোক, আমরা আগামী দিনেও ভালোভাবে থাকতে পারি, সুস্থভাবে থাকতে পারি। আমরা সবাই সরকারের গাইডলাইন, পুলিশ প্রশাসনের যে গাইডলাইন ল অ্যান্ড অর্ডার ব্যাপারে, ওটা মেনে ভালো মানুষ হতে পারি।
ওয়ারিয়া ইনভেস্টিগেশন সেন্টারের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবারেও এই জনকল্যাণমূলক কর্মসূচির পাশাপাশি কালীপুজোর আয়োজন করা হয়েছে, যা স্থানীয়দের মধ্যে আনন্দ ও উদ্দীপনা সৃষ্টি করেছে। দুর্গাপুর থেকে রামবাবু যাদবের রিপোর্ট, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।